নমস্কার। আমরা মা দুর্গার কাছে কত ধরনের প্রার্থনা করতে পারি সেই নিয়েই আমার আজকের কবিতা বর প্রার্থনা। লিখেছেন কাজী নজরুল ইসলাম। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা, বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনে আমি, চাইবো না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটিরে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা আর কি টাকা চাবা? ওই খাঁড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাঁকানি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মাগো জজ, আর মেয়ে হোক মা রানী। আমার যত শত্রু আছে জেলেই টানুক ঘানি। মাগো রাত্রে যেন কামড়ায় না ছারপোকা আর মশা, আর দিনে যেন সইতে না হয় মাছির গায়ে বসা। খাওয়ার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেলেও থাকতে পারি ফোলাও লুচি পেলে। মাছের মাথা, মাংসের ঝোল, পাঁচটা ভাজাভুজি, হায় দেখো মা। দই সন্দেশ বলি নিকো বুঝি, দেখলি তো মা খাওয়ায় আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তোকার হাঁটি মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমনি একটি মোটর। জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলি রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস না কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না।
আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে, বলিস যদি ল্যাং দিয়ে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ওমা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক কিছু চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একল সেড়ে।